হ্যালো ফ্রেন্ডস, তৃতীয় ওয়েবিনার রিক্যাপ। স্যার রেড রেডফার্ন তিনি বলছেন, ঠিক এই মুহূর্তে কি ঘটতে চলেছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ নয়। তিনি বলছেন, বরং আসুন আমরা ভুল হওয়া জিনিসগুলো থেকে শিক্ষা নেওয়ার দিকে মনোনিবেশ করি এবং নিশ্চিত হই যে আমরা জ্ঞানের একটি বিন্দু থেকে শুরু করব। অ্যাশ বলেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা যা শিখেছি তা পরবর্তী পর্যায়ের জন্য অমূল্য সম্পদ। আমিও তাই মনে করি। এটি আমাদের সেই সুবিধা দেবে, কারণ যদি কিছু না ঘটতো onpassive হয়তো 1 বছর বা 2 বছর পরে চলে যেত। এখন আমরা সবাই কিছুটা অর্থ উপার্জন করেছি, কোম্পানিও কিছুটা অর্থ উপার্জন করেছে। আমরা সবাই জানতাম সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু কিছু লোক আমাদের ডাকাতি করেছে, দ্বিগুণ হয়তোবা তিনগুণ লুট করেছে। তারা আমাদের সব টাকা নিয়ে পালিয়ে গেছে। আমরা জলে ডুবে মরে গেছি, কারণ আমাদের জীবিকা, আমাদের টাকা সবকিছুই তারা শেষ করে দিয়েছে। আমরা ভেবেছিলাম আয়ের টাকা ঠিক অবস্থানে আছে, কিন্তু রাতারাতি সব শেষ হয়ে গেছে, আমাদের নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। কিন্তু যখন এটা ঘটেছিল, খুব তাড়াতাড়ি সংযুক্ত আরব আমিরাতের সরকারি বিভাগ বাকি সম্পত্তি জব্দ করে। এটা এখনো আছে, ফেরত পাওয়ার উপায়ও আছে। আমাদের সিইও অনেকবার বলেছেন যে তিনি নিশ্চিত করতে চান যে আমাদের পাওনা সবকিছু ঠিকঠাক করা হয়েছে এবং যা প্রাপ্য তাই পাবো। ওটি আগামী সপ্তাহে সম্পন্ন হতে চলেছে, হয়তোবা 1 মাস, 3 মাস বা 1 বছরও লাগতে পারে, আমি ঠিক জানি না। রেড বলছেন, তবে একটি বিষয় নিশ্চিত যে তিনি অনপ্যাসিভকে এখন পরিষ্কার করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের সবাই ঠিক জায়গায় আছে। একটা মজার বিষয় তিনি বলছেন যে মাত্র 5% মানুষ অনপ্যাসিভে থাকা সকল সদস্যদের মধ্যে ঋণগ্রস্ত আছে, মানে ওরা পণ্য ক্রয় করেন। হ্যাঁ, বাকিরা ও কানেক্ট কিনেছিল, ও কানেক্ট ব্যবহার করেছে যাতে তারা এটি পুনরায় বিক্রি করতে পারে অথবা এটি থেকে লাভ করতে পারে। তারা কোনো কমিশন তৈরি করতে পারেনি, এ নিয়ে উত্তেজনাও হয়নি। আবার সেই 95% মানুষ এখনো কিছু অর্জন করতে পারেননি। তারা অতীতের কথা ভেবে সংক্ষেপে বলেন, এটি আমাদের ওই জ্ঞানের একটি পুনর্গঠিত সংস্করণ হতে চলেছে। আপনাদের ভাবতে বলি, এখন এটি একেবারে নতুন, তাজা, গতিশীল এবং বিপ্লবী। এই বিষয়টিতেই আমাদের মনোযোগ দিতে হবে। রেড বলেন, অনেকে সাইন আপ করেনি কারণ এটি হয়তো যথেষ্ট ভালো ছিল না বা তাদের বিলম্বের একটি অংশ ছিল। আমাদের সিইও সর্বদা আমাদের জন্য সেরা পণ্য, সবকিছুর সেরা চান। যথেষ্ট ভালো ছিল না বলে কোম্পানিতেও অনেক বিলম্ব হয়েছিল। তিনি বলেছিলেন, যদি এমন কিছু নিয়ে আসি যা পুরোপুরি তৈরি নয় তাহলে ব্যর্থতার ঝুঁকি আছে। রেড বলেন, কিন্তু আমাদের জিনিসপত্র নিখুঁতভাবে তৈরি করার আগেই জিনিসপত্র দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। অ্যাশ তখন সেখানে থাকতে চেয়েছিলেন কারণ আপনাকে আসলে কোথা থেকে শুরু করতে হবে এবং জিনিসগুলি যদি কাজ না করে তবে আপনি কিভাবে এগিয়ে যাবেন তা অনুমান করতে চেয়েছিলেন। আপনি এর থেকে তাহলে কি শিখবেন? আপনি পরবর্তীতে যান। কিছুটা তিনি যেভাবে করতে চেয়েছিলেন সেইভাবেই শুরু করেছিলেন। যদি আপনার মনে থাকে, আমরা যখন প্রথম ও ট্রিম পেয়েছিলাম তখন খুব একটা ভালো ছিল না। আমরা যখন ওমেল পেয়েছিলাম তখনও খুব ভালো ছিল না। তবে একটা জিনিস ভালো হয়েছিল, যদি আপনার মনে থাকে, আমরা যখন ও কানেক্ট পেয়েছিলাম তখন বাজার শুরু করতে পারিনি, কারণ যতটুকু তিনি চেয়েছিলেন ততটুকু ছিল না। তবে এটি অভ্যাসে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাকে শুরু করতে হয়েছিল। মূল জিনিসটি ছিল চেষ্টা করা। তিনি ব্যর্থ শব্দটি ব্যবহার করেননি, কারণ এটি ব্যর্থতা ছিল না, এটি কেবল ভালো কাজ করছিল না, তবে এই গুরুত্বপূর্ণ কাজটি এগিয়ে যাওয়ার একটি ধাপ। তাই প্রথমটিতে যেতে চেয়েছিলেন। আমরা স্পেস এক্সের রকেটের মতো কিন্তু এগিয়ে যেতে পারি, কিন্তু আপনাকে একটা গুলি করে দেখতে হবে যে এটি কাজ করে কিনা। আর যদি ঠিক না হয় তাহলে অনুমান করতে হয়। আমরা কেউই চাই না যে ভুলটা ঘটুক, কিন্তু আমরা আপোষ করেছিলাম। পণ্যগুলির এই পদ্ধতিগুলি অনুসরণ করি, যদিও সেটি ভালো কাজ নাও করতে পারে। তাই আমাদের প্রথম ধাপে যেতে হয়েছে এবং আমরা সঠিকভাবে লঞ্চের কাজ করতে পারবো, কিন্তু তা হয়নি। এখন পরিস্থিতি অনেক ভালো হয়েছে এবং এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে টেকনিক্যাল বিষয়গুলি ঠিক বুঝে নিতে হবে। তাই আমরা এখন ঠিকঠাকভাবে চলতে শিখেছি এবং আমরা এটা ঠিক করেছি। এখান থেকে আর ফিরে যাওয়ার কোনো কারণ থাকবে না। আমরা এখানেই থাকবো। ধন্যবাদ।